আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে হঠাৎ করে বুকে কেউ যেন ছুরি চালিয়ে দিল, সাথে দম বন্ধ হয়ে আসছে? শুনতে যতটা ভয়ঙ্কর লাগছে, এর পেছনের কারণটা কিন্তু বেশ সহজ আর যুক্তিসঙ্গত। আজ আমরা ঠিক এই ব্যাপারটাই জানব, Pneumothorax মানে ফুসফুস কেন চুপসে যায়।
তো চলুন দেখে নিই আমাদের আজকের আলোচনার বিষয়গুলো। আমরা প্রথমে জানব ব্যথাটা ঠিক কেমন হয়, তারপর দেখব এর পেছনের অ্যানাটমিটা কি, কিভাবে এটা নির্ণয় করা হয়, এর ম্যানেজমেন্ট প্ল্যান কি, আর সবশেষে সেরে ওঠার পর কি হতে পারে।
চলুন তাহলে শুরু করা যাক। আর শুরুটা করব একদম সেই অনুভূতিটা দিয়ে, মানে যে ব্যথাটা দিয়ে পুরো ঘটনার সূত্রপাত।
এই যে ব্যথাটার কথা বললাম, মেডিকেলের ভাষায় একে বলে প্লুরাইটিক পেইন। নামটা বেশ ইন্টারেস্টিং, তাই না? এটা এসেছে প্লুরা থেকে। প্লুরা হচ্ছে আমাদের ফুসফুসের উপরের একটা পাতলা পর্দা বা আবরণের মতো। তো যখন এই পর্দায় কোনো সমস্যা হয়, তখনই এমন ধারালো একটা ব্যথা শুরু হয়। আর মজার ব্যাপার হলো, শ্বাস নিলে বা কাশি দিলে এই ব্যথাটা যেন আরও জেঁকে বসে। ডাক্তারদের জন্য এটা কিন্তু একটা বিশাল ক্লু।
কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এমন ধারালো ব্যথা কেন হবে? এর উৎসটা ঠিক কোথায়? চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি।
তো বুকের ভেতরে আসলে ঠিক কি হয়? কেন একটা ফুসফুস এভাবে হুট করে চুপসে যায়? চলুন এর অ্যানাটমিটা একটু বুঝে নেওয়া যাক। ব্যাপারটা বোঝার জন্য একটা সহজ উদাহরণ দিই। ধরুন দুটো ভেজা কাচের প্লেট একটার ওপর আরেকটা রাখা। মাঝখানে পানির জন্য প্লেট দুটো কেমন আটকে থাকে, তাই না? সহজে আলাদা করা যায় না। আমাদের ফুসফুস আর বুকের খাঁচাও ঠিক এইভাবেই প্লুরা নামের একটা পাতলা ভেজা স্তর দিয়ে একে অপরের সাথে লেগে থাকে। এখন ভাবুন তো, কোনোভাবে যদি ওই দুই কাচের প্লেটের মাঝে বাতাস ঢুকে যায়, কি হবে? সাথে সাথে আলাদা হয়ে যাবে। Pneumothorax এর ক্ষেত্রেও ঠিক এটাই ঘটে। ফুসফুস আর বুকের খাঁচার মাঝখানে বাতাস ঢুকে যায় আর ফুসফুসটা চুপসে একটা বেলুনের মতো হয়ে যায়। এখন এই Pneumothorax কিন্তু আবার দুই রকমের হতে পারে। একটা হলো প্রাইমারি স্পন্টেনিয়াস Pneumothorax, মানে কোনো কারণ ছাড়াই সুস্থ সবল একজন মানুষের হঠাৎ করে এটা হতে পারে। বিশেষ করে লম্বা পাতলা গড়নের তরুণদের মধ্যে এটা বেশি দেখা যায়। আর দ্বিতীয়টা হলো সেকেন্ডারি স্পন্টেনিয়াস Pneumothorax. এটা হয় ফুসফুসের অন্য কোনো অসুখের কারণে, যেমন ধরুন যার সিওপিডি বা অ্যাজমা আছে, তার ক্ষেত্রে এটা হতে পারে। আর এই দুটোকে আলাদা করে বোঝাটা চিকিৎসার জন্য খুবই জরুরি।
আচ্ছা, Pneumothorax কি সেটা তো আমরা বুঝলাম, কিন্তু একজন ডাক্তার কিভাবে 100% নিশ্চিত হন যে সমস্যাটা এটাই? আসলে ব্যাপারটা এমন না যে একটা টেস্ট করেই রোগটা ধরে ফেলা যায়। ডাক্তাররা এখানে অনেকটা ডিটেকটিভের মতো কাজ করেন। তারা বিভিন্ন লক্ষণ আর চিহ্নকে একসাথে মিলিয়ে একটা প্যাটার্ন খুঁজে বের করার চেষ্টা করেন।
আর সেই প্যাটার্নের মূল অংশগুলো কি কি? প্রথমত, রোগীর নিজের মুখের বর্ণনা, হঠাৎ বুকে ব্যথা, শ্বাসকষ্ট। দ্বিতীয়ত, ডাক্তার যখন স্টেথোস্কোপ দিয়ে বুক পরীক্ষা করেন, তখন এক পাশে শ্বাস-প্রশ্বাসের শব্দটা ঠিকমতো শুনতে পান না। আর সবশেষে একটা বুকের এক্স-রে করা হয়। এই এক্স-রেতেই ফুসফুসের চারপাশে জমে থাকা বাতাসটা একদম পরিষ্কার দেখা যায়। এই তিনটে জিনিস যখন একসাথে মিলে যায়, তখন ডায়াগনোসিস নিয়ে আর কোনো সন্দেহ থাকে না।
বেশ, রোগ তো ধরা পড়ল, এবার চিকিৎসা কি? চলুন এবার ম্যানেজমেন্ট প্ল্যানটা একটু দেখি। দেখবেন এর পেছনের যুক্তিটাও কিন্তু দারুণ। তো সবচেয়ে বড় প্রশ্নটা হল, এর চিকিৎসা কিভাবে করা হয়? এখানে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, এর চিকিৎসা কিন্তু ওয়ান সাইজ ফিটস অল না, মানে সবার জন্য একই চিকিৎসা নয়। ডাক্তাররা মূলত তিনটা জিনিস দেখেন। এক, এক্স-রেতে ফুসফুসটা ঠিক কতটা চুপসে গেছে। দুই, রোগীর কি শ্বাসকষ্ট হচ্ছে নাকি সে মোটামুটি স্টেবল আছে। আর তিন, এটা কি প্রাইমারি নাকি সেকেন্ডারি Pneumothorax. এই তিনটা প্রশ্নের উত্তরের উপর ভিত্তি করেই চিকিৎসার প্ল্যানটা ঠিক করা হয়।
যেমন ধরুন, অপশন 1 হল কনজারভেটিভ ম্যানেজমেন্ট, মানে যদি ফুসফুস খুব সামান্য চুপসে যায় আর রোগীর তেমন কোনো কষ্ট না থাকে, তাহলে ডাক্তাররা অনেক সময় কিছুই করেন না, শুধু রোগীকে পর্যবেক্ষণে রাখেন। কারণ আমাদের শরীর কিন্তু দারুণ এক মেশিন, সে নিজে থেকেই ওই বাতাসটা শুষে নিতে পারে।
কিন্তু যদি বাতাসটা একটু বেশি জমে যায় বা রোগীর শ্বাস নিতে কষ্ট হয়, তখন আসে অপশন 2, Needle aspiration. এটা খুব সিম্পল একটা প্রসেস। একটা সুই আর সিরিঞ্জ দিয়ে বুকের ভেতর থেকে ওই জমে থাকা বাতাসটা বের করে আনা হয়। এতে রোগী খুব তাড়াতাড়ি আরাম পায়।
আর সবশেষ অপশন, মানে অপশন 3 হল চেস্ট ড্রেন। যদি Pneumothorax টা বেশ বড় হয় বা এটা যদি সেকেন্ডারি টাইপের হয়, তখন বুকে একটা ছোট টিউব বসিয়ে দেওয়া হয়। এই টিউবটা কয়েকদিন লাগানো থাকে আর এর মাধ্যমে ভেতরের বাতাসটা আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসে। এতে ফুসফুসটা আবার আগের মতো ফুলে ওঠার সুযোগ পায়।
তো চিকিৎসা তো হলো, ফুসফুসও আগের জায়গায় ফিরে এলো, কিন্তু এরপর কি? গল্পটা কি এখানেই শেষ?
না, ঠিক শেষ নয়। দেখুন, একবার স্পন্টেনিয়াস Pneumothorax হলে এটা আবার হওয়ার সম্ভাবনা থাকে প্রায় 30% পর্যন্ত। তার মানে সুস্থ হয়ে গেলেও একটা ঝুঁকি কিন্তু থেকেই যায়।
তাহলে এই ফিরে আসার ঝুঁকিটা কমানোর উপায় কি? কিছু পদ্ধতি আছে, বিশেষ করে দ্বিতীয়বার হলে ডাক্তাররা এগুলো করার কথা ভাবেন। যেমন VATS নামের একটা মিনিমালি ইনভেসিভ সার্জারি আছে। আরেকটা হলো প্লুরোডেসিস, যেখানে ফুসফুসের বাইরের আবরণটাকে বুকের খাঁচার সাথে একরকম আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়, যাতে বাতাস জমার কোনো জায়গাই না থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধূমপান ত্যাগ করা, কারণ ধূমপান করলে এটা আবার হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, ফুসফুস চুপসে যায় কারণ এর চারপাশে বাতাস জমে যায়। দ্বিতীয়ত, এর চিকিৎসাটা বেশ গোছানো আর ধাপে ধাপে করা হয়, অবস্থার ওপর নির্ভর করে। আর সবশেষে, ব্যাপারটা শুনতে ভীতিকর হলেও Pneumothorax কিন্তু পুরোপুরি নিরাময়যোগ্য একটা সমস্যা। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ফুসফুস চুপসে যাওয়ার মতো একটা ভয়ঙ্কর ঘটনার পেছনের কারণ আর সমাধানটা কতটা যুক্তিসঙ্গত তা তো আমরা দেখলাম। আচ্ছা, আমাদের শরীরের এমন আর কোনো মেডিকেল এমার্জেন্সি কি আছে যা বাইরে থেকে দেখতে যতটা জটিল মনে হয়, আসলে তার সমাধানটা ততটাই সহজ আর যৌক্তিক? ভেবে দেখবেন। ধন্যবাদ।